বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী খ্যাত কুষ্টিয়া জেলা, যে জেলা দেশের ১৩তম বৃহত্তম ও খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম শহরের মর্যাদা পেয়েছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি, শিলাইদহ কুঠিবাড়ি, স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়, লালন শাহের মাজার এখানেই অবস্থিত। কুষ্টিয়া অঞ্চলের বাউল সম্রাট লালন শাহের আধ্যাত্মিক চেতনা সমৃদ্ধ গান দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে খ্যাতি লাভ করেছে। মুক্তিযুদ্ধের সূচনা এ জেলা থেকেই। কুষ্টিয়া জেলার মানুষের কথ্য ভাষাকে বাংলাদেশের বাংলা ভাষার সবচেয়ে প্রমিত রূপ বলা হয়ে থাকে। বর্তমান কুষ্টিয়া জেলার চেয়ে নির্ভুল ভাষা উচ্চারণভঙ্গি একমাত্র যশোর জেলা ছাড়া বাংলাদেশের অন্য কোনো জেলায় পাওয়া যায় না। নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম জীবন ও কবিতার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহে কাটিয়েছিলেন। বাংলাদেশের সবচেয়ে শুদ্ধ এই অঞ্চলের ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, লালনগীতি, সঙ্গীত, পালাগান, জারিগান ইত্যাদি রচিত হয়েছে। এটি শুদ্ধ বাংলা ভাষা হওয়ায় কুষ্টিয়ার আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষার মধ্যে তেমন পার্থক্য নেই। কুষ্টিয়া জেলার তিলের খাজা ও কুলফি মালাই সারা দেশে বিখ্যাত দুটি খাবার। তো প্রিয় দর্শক, জানতে পারির আজকের এই পর্বে জানাবো ইতিহাসের পাতা জুড়ে গৌরব ঐতিহ্যে পরিপূর্ণ কুষ্টিয়া জেলা সম্পর্কে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেলা সৃষ্টির ইতিহাস। বর্তমান কুষ্টিয়া জেলা ১৯৪৭ সালে দেশ বিভাগের পূর্বে প্রায় ১০০ বছর অবিভক্ত নদিয়া জেলার অংশ ছিল। এ জেলা নদিয়া জেলাভুক্ত হওয়ার পূর্বে বিভিন্ন সময়ে বিভিন্ন অংশে পার্শ্ববর্তী ফরিদপুর, যশোর, রাজশাহী, পাবনা প্রভৃতি জেলা অঞ্চলের সঙ্গে যুক্ত ছিল। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে বিখ্যাত ভৌগোলিক টলেমির মানচিত্রে গঙ্গা নদীর অববাহিকায় কয়েকটি ক্ষুদ্র দ্বীপ দেখা যায়। এ ক্ষুদ্র দ্বীপাঞ্চলকে কুষ্টিয়া অঞ্চল বলে মনে করা হয়। বাংলাদেশের সমতট, বঙ্গ ও গৌড় এ তিনটি রাজ্যের শাসনামলে কুষ্টিয়া অঞ্চল কোনো সময়ে সমতট, আবার কোনো সময়ে গৌড়ের শাসনাধীন ছিল। কুষ্টিয়া অঞ্চল সপ্তম শতাব্দীতে শশাঙ্কের রাজ্যভুক্ত ছিল বলে অনুমিত হয়। ৭৫০ সালে পাল রাজত্ব প্রতিষ্ঠা হলে কুষ্টিয়া অঞ্চল তার রাজ্যভুক্ত হয়। পাল রাজত্বের অবসানকাল পর্যন্ত এ অঞ্চল পাল রাজ্যভুক্ত ছিল। কুষ্টিয়া অঞ্চল কিছুকালের জন্য চন্দ্রবংশীয় রাজাদের দ্বারা শাসিত হয়েছিল। ভারতকোষে উল্লেখ করা হয়েছে যে পূর্বকালে কুষ্টিয়া সেনরাজগণের অধীনে ছিল। বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের পর কুষ্টিয়া অঞ্চল মুসলিম শাসনে এসেছিল। ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভ থেকে ১৭৬৫ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ পর্যন্ত ৫৬২ বছরে মোট ৭৬ জন সুবেদার, নাজিম, রাজা ও নবাব বাংলাদেশ শাসন করেছেন। কুষ্টিয়া অঞ্চল তাদের প্রায় সকলেরই শাসনের অন্তর্গত ছিল। বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর শাসনকালে কুষ্টিয়া ও যশোর অঞ্চলে রাজা সীতারাম ১৭১১ সালে মুঘল শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। রাজা কৃষ্ণচন্দ্র ১৭২৮ সালে নদিয়ার গদিতে বসেন। তিনি রাজা সীতারামের রাজ্যেরও কিছু অংশ লাভ করেন। তার রাজ্য এলাকায় চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলা অন্তর্ভুক্ত ছিল। নীল বিদ্রোহের কারণেই ১৮৬০ সালে কুষ্টিয়া মহকুমা গঠন করার প্রয়োজন হয়েছিল। নবাব মুর্শিদ কুলি খাঁর নবাবী আমলের শেষ দিক থেকে কুষ্টিয়া অঞ্চল তিনটি জমিদারির অধীনে ছিল। কুষ্টিয়া অঞ্চলে মহারানী ভবানী ছিলেন সর্বাপেক্ষা বড় জমিদার। ১৭৯৩ সালে চিরস্থায়ী বন্দোবস্তের পর কুষ্টিয়া জেলায় ছোট বড় ২৬১টি জমিদারির সৃষ্টি হয়। তবে অধিকাংশ জমিদার কৃষ্ণনগরের মহারাজা, নাটোরের মহারানী, মুর্শিদাবাদ এস্টেট, নলডাঙ্গার রাজা এবং মেদিনীপুর এস্টেটের অধীনে ছিলেন। ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভে কুষ্টিয়া জেলা কয়েকজন নীলকর জমিদারি ক্রয় করেছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল থেকে সমগ্র ব্রিটিশ রাজত্বকাল পর্যন্ত কুষ্টিয়া জেলায় জমিদার, নীলকর, জোতদার প্রভৃতি সামন্ত প্রভুরা প্রজা সাধারণের উপর অকথ্য অত্যাচার করেছে। জমির মালিক ছিল জমিদার, নীলকর ও জোতদারগণ। জমিদার ও নীলকরদের অসহনীয় অত্যাচারের বিরুদ্ধে তিতুমীর সাধারণ চাষি সম্প্রদায়কে রক্ষার জন্য তাদেরকে সংগঠিত করেন। নদিয়া, যশোর, ২৪ পরগনা ও মুর্শিদাবাদ জেলাঞ্চল নিয়ে তিতুমীর এক বিস্তৃত অঞ্চলে আধিপত্য বিস্তার করেন। তিতুমীরের প্রধান সহকারী ছিলেন গোলাম মাসুম। তিতুমীরের বিরুদ্ধে দেশের সকল হিন্দু জমিদার ও নীলকর সংঘবদ্ধ হয়ে ব্রিটিশ সরকারের সাথে তাকে দমন করার পরিকল্পনা করেন। তিনি নারকেলবাড়িয়ায় একটি বাঁশের কেল্লা তৈরি করে দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা সজ্জিত করেন। কৃষকদের নিয়ে গঠিত তার মুক্তিবাহিনী নিয়ে নীলকর, জমিদার ও ব্রিটিশদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হন। ১৮৩০ সালে আলেকজান্ডারের নেতৃত্বে পরিচালিত সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ে কামানের গোলার আঘাতে এই কৃষক বীর শহীদ হন। তার সহকারী গোলাম মাসুম সহ প্রায় ১৪০ জন মুক্তি সংগ্রামীর ফাঁসি হয়। বহু লোককে দ্বীপান্তর ও জেল দেওয়া হয়। ওয়াহাবি আন্দোলনের বিখ্যাত নেতা কাজী মিয়াজান কুষ্টিয়া জেলার কুমারখালীর নিকটবর্তী দুর্গাপুর গ্রামে ঊনবিংশ শতাব্দীর সূচনায় জন্মগ্রহণ করেন। ১৮৬১ সালে ওয়াহাবি মুজাহিদ বাহিনীর সঙ্গে ইংরেজ বাহিনীর এক প্রচণ্ড সংঘর্ষ হয়। আফগানদের বিশ্বাসঘাতকতা সত্ত্বেও ব্রিটিশ বাহিনী এ লড়াইয়ে পরাজিত হয়।
ওয়াহাবি আন্দোলনের অন্যতম নেতা কাজী মিয়াজান কুষ্টিয়ায় ইসলামী সংস্কার আন্দোলনের অগ্রদূত ছিলেন। কুমারখালী অঞ্চল ছাড়াও সমগ্র কুষ্টিয়া জেলাতেই ওয়াহাবি আন্দোলন ব্যাপকতা লাভ করেছিল। হাজী শরীয়তুল্লাহর পরিচালিত ওয়াহাবি আন্দোলন ফরায়েজি আন্দোলন নামে পরিচিত। হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন কুষ্টিয়া জেলায় সামান্য প্রভাব ফেলেছিল। কুষ্টিয়া জেলার আলমডাঙ্গা থানায় ফরাজিপাড়া নামক পল্লীতে এখনও কিছু ফরায়েজি বসবাস করছেন। সিপাহী বিদ্রোহের সময় কুষ্টিয়া জেলায় কিছু গোলযোগ হয়েছিল। নদিয়ার বিরহামপুরে নদিয়া ডিভিশনে দেশীয় সিপাহীরা বিদ্রোহ করে। সিপাহী বিদ্রোহ দমন করার পর বহু দেশি সিপাহী কুষ্টিয়া জেলার বিভিন্ন স্থানে আত্মগোপন করেছিল। পরবর্তী সময় আত্মগোপনকারী সিপাহীদেরকে খুঁজে বের করে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। বিদ্রোহী সিপাহীদের আশ্রয়দানের জন্য বহু গ্রামবাসীকেও হত্যা করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে ইউরোপীয় শক্তিধর রাষ্ট্রগুলো মুসলমানদের একমাত্র শক্তিশালী স্বাধীন রাষ্ট্র তুরস্ককে ধ্বংস করার জন্য নানা ষড়যন্ত্র করতে থাকে। তুরস্ক সাম্রাজ্যের বহু অংশ মিত্রবাহিনী দখল করে। এসব ঘটনার বিরুদ্ধে ব্রিটিশ ভারতের মুসলমানগণ আফগানিস্তানের মাওলানা জামাল উদ্দিন আফগানির ইসলামী ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে খেলাফত আন্দোলন গড়ে তোলেন। খেলাফত আন্দোলনের সময় কুষ্টিয়া জেলায় গ্রামে গ্রামে মুসলমানদের সভা মিছিল হতো। খেলাফত আন্দোলনে ব্যাপক ব্রিটিশ বিরোধী প্রচার কার্যের জন্য মুহাম্মদ আফসার উদ্দিন আহমদ ও শামসুদ্দিন আহমদ দুই সহোদর গ্রেফতার হন। খেলাফত আন্দোলন ছিল মুসলমান নেতৃবৃন্দ পরিচালিত একটি রাজনৈতিক আন্দোলন। এই আন্দোলনের সফলতা দেখে 1920 সালের 8 আগস্ট মহাত্মা গান্ধী কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলন সমর্থন করায় দেশের স্কুল কলেজ বন্ধ করে ছাত্র সমাজ এগিয়ে আসেন। 1947 সালে ভারতবর্ষ ভাগের সময় কুষ্টিয়া পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এর সাবডিভিশন ছিল কুষ্টিয়া সদর, চুয়াডাঙ্গা ও মেহেরপুর। তৎকালীন এসডি ও মৌলভী আব্দুল বারী বিশ্বাসকে প্রদান করে 1954 সালে গঙ্গা কপোতাক্ষ প্রকল্পের সদর দপ্তর স্থাপন করা হয়। এছাড়া আরও বেশ কিছু সরকারি অফিস কুষ্টিয়ায় স্থাপনের পর শহরটিতে পুনরায় উন্নয়ন শুরু হয়। বৃহত্তর কুষ্টিয়া ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে কুষ্টিয়া কয়েকটি সাবডিভিশন নিয়ে গঠিত একটি বড় জেলা, যার প্রতিটি সাবডিভিশন পরবর্তীকালে জেলা হয়েছে। কিন্তু চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়ার মানুষের কাছে বৃহত্তর কুষ্টিয়া শুধুই একটি অতীত নয়, আরও অনেক কিছু। বিশেষভাবে উল্লেখ করা যায় যে এই অঞ্চল অবিভক্ত নদিয়া জেলার আদি বাসিন্দাদের মুখের ভাষার সাথে আধুনিক প্রমিত বাংলার ঘনিষ্ঠ মিল পাওয়া যায়। এই তিন জেলার অধিবাসীদের বৃহত্তর সমাজকে বৃহত্তর কুষ্টিয়া জেলা বলা হয়। বিভিন্ন সংস্থা যেমন বৃহত্তর কুষ্টিয়া অ্যাসোসিয়েশন, বৃহত্তর কুষ্টিয়া সমাজ এই তিন জেলার জনগণের উন্নয়নে কাজ করে যাচ্ছে।
কুষ্টিয়া জেলার নামকরণ। কুষ্টিয়া জেলার নামকরণ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতান্তর রয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মন্তব্যটি হ্যামিল্টনের গ্যাজেটিয়ার সূত্রে পাওয়া যায়। এখানে বলা আছে, এখানে প্রচুর পরিমাণে পাট উৎপাদিত হতো। পাটকে স্থানীয় জনগোষ্ঠী কুষ্টি নামে ডাকত, আর এ থেকেই কুষ্টিয়া নামটি এসেছে। আবার অনেকেই বলেন, সম্রাট শাহজাহানের সময়কালের কুষ্টি বন্দর কেন্দ্র করে কুষ্টিয়া শহরের উৎপত্তি হয়েছে। ফরাসি শব্দ কুস্তহ থেকে কুষ্টিয়া নামকরণ করা হয়েছে, যার অর্থ ছাইদ্বীপ। ভৌগোলিক অবস্থান। কুষ্টিয়া জেলার আয়তন ১৬২১.১৫ বর্গ কিলোমিটার, যা কুষ্টিয়াকে বাংলাদেশের ১৩তম বৃহত্তম ও খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম শহরের মর্যাদা দিয়েছে। এই জেলা ২৩ ডিগ্রি ৪২ মিনিট উত্তর অক্ষাংশ থেকে ২৩ ডিগ্রি ৫৯ মিনিট উত্তর অক্ষাংশ এবং ৮৮ ডিগ্রি ৫৫ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে ৮৯ ডিগ্রি ৪ মিনিট দ্রাঘিমাংশে অবস্থিত। এর উত্তরে রাজশাহী, নাটোর ও পাবনা, দক্ষিণে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলা, পূর্বে রাজবাড়ী এবং পশ্চিমে মেহেরপুর জেলা ও ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা অবস্থিত। কুষ্টিয়া শহরে দুইটি বাস টার্মিনাল ও তিনটি রেলওয়ে স্টেশন রয়েছে। সড়কপথে ঢাকা থেকে কুষ্টিয়ার দূরত্ব ২১০ কিলোমিটার। কুষ্টিয়া জেলায় কোনো বিমানবন্দর নেই। তবে ২০১৯ সালের এক সম্মেলনে কুষ্টিয়া ৩ আসনের এমপি কুষ্টিয়ায় বিমানবন্দর নির্মাণের জন্য আশ্বাস দিয়েছিলেন। কুষ্টিয়ার ভিতর দিয়ে বয়ে যাওয়া প্রধান নদীগুলো হল পদ্মা, গড়াই নদী, মাথাভাঙা, কালীগঙ্গা ও কুমার নদী। জেলাটির গড় সর্বোচ্চ তাপমাত্রা ৩৭.৮ ডিগ্রি সেন্টিগ্রেড এবং গড় সর্বনিম্ন তাপমাত্রা ১১.২ ডিগ্রি সেন্টিগ্রেড। এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ ১৪৬৭ মিলিমিটার। ২০২২ সালের গণশুমারি অনুযায়ী কুষ্টিয়া জেলার জনসংখ্যা প্রায় ২১,৪৯,৬৯২ জন, যার মধ্যে ৫০.৮৬% পুরুষ এবং ৪৯.১৪% মহিলা, ৯৭.২৫% মুসলিম, ২.৭৩% হিন্দু ও ০.০২% অন্যান্য ধর্মাবলম্বীর বাস। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ১৩০০ জনের বসবাস। প্রশাসন। এই জেলার পোস্ট কোড ৭০০০, প্রশাসনিক বিভাগের কোড ৪০৫০। কুষ্টিয়া জেলা ৬টি উপজেলা, ৭টি থানা, ৪টি সংসদীয় আসন, ৫টি পৌরসভা, ৫৭টি ওয়ার্ড, ৭০টি মহল্লা, ৭১টি ইউনিয়ন পরিষদ, ৭১০টি মৌজা ও ৯৭৮টি গ্রামে বিভক্ত।
উপজেলাগুলো হল কুমারখালী উপজেলা, কুষ্টিয়া সদর উপজেলা, খোকসা উপজেলা, দৌলতপুর উপজেলা, ভেড়ামারা উপজেলা ও মিরপুর উপজেলা। কুষ্টিয়া জেলায় ৫টি পৌরশহর রয়েছে। ৬টি উপজেলার মধ্যে দৌলতপুর উপজেলায় পৌরসভা নেই। অবশিষ্ট ৫টি উপজেলা শহরকে কেন্দ্র করে পৌরসভাগুলো গঠিত, যার মধ্যে কুমারখালী বাংলাদেশের অন্যতম প্রাচীন পৌরসভা ও কুষ্টিয়া পৌরসভা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পৌরসভা। শিক্ষা দীক্ষায় এই জেলা বেশ অগ্রগামী। ১৮ শতকের মাঝামাঝি হতে এই জেলায় শিক্ষা প্রতিষ্ঠানের অস্তিত্ব পরিলক্ষিত হয়। দর্শনীয় স্থান: রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। কুমারখালী উপজেলার শিলাইদহে রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত কুঠিবাড়ি রয়েছে। ফকির লালন সাইজের মাজার। বাউল ফকির লালন সাইজের মাজার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের সেউরিয়া গ্রামে অবস্থিত। ট্যাগর লজ। কুষ্টিয়া শহরের মিলপাড়ায় অবস্থিত এই দোতলা ভবনটি। পরিমল থিয়েটার। কুষ্টিয়া শহরের স্থায়ী রঙ্গমঞ্চ। গোপীনাথ জিউর মন্দির। নলডাঙ্গার মহারাজা প্রমথভূষণ দেব রায় কর্তৃক দানকৃত জমির উপর নির্মিত। মীর মশাররফ হোসেনের বাস্তুভিটা। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক মীর মশাররফ হোসেনের বাস্তুভিটা কুমারখালী উপজেলার লাহিনীপাড়ায় অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজ। কুষ্টিয়ার ভেড়ামারায় অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু। লালন শাহ সেতু। কুষ্টিয়া জেলার পদ্মা নদীর উপর নির্মিত লালন শাহ সেতুটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। জাউদিয়া শাহী মসজিদ। মুঘল আমলে ইরাক হতে কুষ্টিয়ার জাউদিয়া এলাকায় আগত ইসলাম প্রচারক ও কামেল পীর শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে আদারি মিয়া ইরানি, মুঘল ও বাঙালি স্থাপত্যকলার সমন্বয়ে জাউদিয়া শাহী মসজিদটি নির্মাণ করেন। বিখ্যাত ব্যক্তিবর্গ: লালন শাহ প্রখ্যাত বাউল ও মরমী গানের স্রষ্টা। মীর মশাররফ হোসেন প্রখ্যাত সাহিত্যিক। অক্ষয় কুমার মৈত্রেয় ইতিহাসবিদ, আইনজীবী, সাহিত্যিক এবং বাংলা ভাষায় ইতিহাস রচনায় পথিকৃৎ। হরিনাথ মজুমদার সাময়িক পত্রসেবী, সমাজ বিপ্লবী ও বাউল কবি। কাজী মোতাহার হোসেন সাহিত্যিক, শিক্ষাবিদ, সঙ্গীতজ্ঞ ও দাবাড়ু। মাহমুদা খাতুন সিদ্দিকা বাঙালি মুসলিম মহিলাদের মধ্যে প্রথম সনেট ও গদ্যছন্দে কবিতা লিখেছেন। আমিরুল ইসলাম বিশিষ্ট আইনজীবী ও মুক্তিযোদ্ধা। বাঘা যতীন অগ্নিযুগের প্রখ্যাত স্বদেশী নেতা ও সশস্ত্র সংগ্রামী কয়া। ডক্টর রাধাবিনোদ পাল আইনজীবী, আইন সম্পর্কিত গ্রন্থের রচয়িতা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আন্তর্জাতিক সামরিক আদালতের বিচারক। পেরি সুন্দরী দেবী, যিনি নীলকর টমাস আইবান কেনির কৃষকদের উপর অত্যাচারের বিরুদ্ধে কৃষক আন্দোলন করেন।
গগন হরকরা, প্রখ্যাত সঙ্গীতজ্ঞ। শাহ আজিজুর রহমান, রাজনীতিবিদ ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। হারাধন বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত অভিনয়শিল্পী। হাসান ফয়েজ সিদ্দিকী, বাংলাদেশের ২৪তম প্রধান বিচারপতি। মোহিনীমোহন চক্রবর্তী, প্রখ্যাত ব্যবসায়ী ও পূর্ব বাংলার সর্ববৃহৎ কাপড়ের কল চক্রবর্তী অ্যান্ড সন্সের প্রতিষ্ঠাতা। মাহবুবুল আলম হানিফ, সাবেক সংসদ সদস্য, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ। এম শমসের আলী, শিক্ষাবিদ ও গবেষক। কাজী আরেফ আহমেদ, মুক্তিযুদ্ধের বিশিষ্ট সংগঠক ও বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার। মন্মথনাথ মুখোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের বিচারপতি ও আইনশাস্ত্রবিদ। শিবেন্দ্রমোহন রায়, ব্রিটিশ আমলের কমিউনিস্ট কর্মী এবং মানবাধিকার আন্দোলনের শহীদ। জলধর সেন, ভ্রমণ কাহিনী ও উপন্যাস লেখক। শরফুদ্দিন আহমেদ, বীর উত্তম। হাবিবুল বাশার সুমন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক। সালাউদ্দিন লাবলু, বাংলাদেশি অভিনেতা, চিত্রনাট্যকার এবং টিভি পরিচালক। জ্যোতিপ্রকাশ দত্ত, বাংলাদেশি লেখক। মিজু আহমেদ, অভিনেতা। আহমেদ শরীফ, বাংলাদেশি অভিনেতা, চিত্রনাট্যকার এবং টিভি পরিচালক। সালমা আক্তার, সঙ্গীতশিল্পী। মুহাম্মদ কোরবান আলী, সাবেক খাদ্য প্রতিমন্ত্রী। এনামুল হক বিজয়, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ওপেনার। বন্যা মির্জা, মঞ্চ ও টিভি অভিনেত্রী। মোহাম্মদ মিঠুন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়। আজিজুর রহমান, কবি, গীতিকার ও কুষ্টিয়ার ইতিহাস সন্ধানী। আব্দুর রউফ চৌধুরী, মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিবিদ এবং কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য। শফি মণ্ডল, জনপ্রিয় বাউল শিল্পী। চমক হাসান, একজন বাংলাদেশি গণিতবিদ, বিজ্ঞান বিষয়ক লেখক, সঙ্গীতজ্ঞ, অনলাইন শিক্ষাবিদ এবং প্রকৌশলী। ফরিদা পারভিন, বাংলাদেশের একজন স্বনামধন্য কণ্ঠশিল্পী। প্রিয় দর্শক, একটি প্রদেশ থেকে বাংলাদেশের ৬৪টি জেলা গঠিত হওয়ার ইতিহাস জানতে এই ভিডিওটি দেখুন। এই ধরনের ডকুমেন্টারি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।